রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড কোথায় এলো? সম্রাট বাইক গ্যালারিতে আজকে পাগলা ধামাকা পেয়েছেন মাত্র অনলি 95,000 টাকা, একদম সুপার ধামাকা অফার, একদম ব্র্যান্ড নিউ, 0 কিলোমিটার চলা, একদম ব্র্যান্ড নিউ, মাত্র পেয়েছেন মাত্র 95,000 টাকায়। শোরুম ফাইল আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করলে করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মাত্র পেয়েছেন আজকে সুপার ধামাকা মাত্র 95,000 টাকায় রয়্যাল এনফিল্ড। কোথায় পাবেন ভাই? বাংলাদেশ ইতিহাস ব্রেক দামে মাত্র পেয়েছেন আজকে পাগলা ধামাকা মাত্র 95,000 টাকায় এই ব্যাগটা, super duper condition, outlook con engine con যা আছে একদম ব্র্যান্ড নিউ যাকে বলা হয়, 0 কিলোমিটার চলা, মাত্র পেয়েছেন 95,000 টাকা এই বাইকটি। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই দৌড়ে চলে আসুন এখানে এই ব্যাগটা নেওয়ার জন্য, দৌড়ে চলে আসুন এই ব্যাগটা নেওয়ার জন্য। বাইরে বাইরে দেখছেন গাড়িটা কি একদম সুপার কন্ডিশন। আর আমাদের লোকেশন তো সবাই জানেন, লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।